Competition in Doha.
It's heading towards the sun.
ও মাই গড, একি অবিশ্বাস্য ব্যাটিং, একি দুর্দান্ত ইনিংস। 14 বছরের বৈভব সূর্যবংশী যেন পুরাই আগুন। লাইভ খেলা দেখার সময় মনে হচ্ছিল না এটা লাইভ খেলা দেখছি, মনে হচ্ছিল কোনো ভিডিও গেম প্লে হচ্ছে।
But why not? He goes again. Good shot.
হ্যাঁ, ঠিক শুনেছেন।
Is there a chance?
বয়স কত? মাত্র 14। এই বয়সে একটা ছেলে কি করতে পারে? স্কুলের বেঞ্চে বসে অঙ্ক কষতে পারে? আর এই ছেলেটা আন্তর্জাতিক বোলিং লাইন আপের সব অঙ্ক ভুল প্রমাণ করে দিচ্ছে। এই বিস্ময় বালক রীতিমতো সাইক্লোনের জন্ম দিচ্ছে। জায়গাটা Doha, Asia Cup Rising Stars India A bat করতে নেমেছে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে। শুরুতে একটা ধাক্কা, ওপেনিং পার্টনার প্রিয়ংশ আর্য তাড়াতাড়ি আউট, টিমের উপর চাপ, ইন্ডিয়ার ডাগ আউটে টেনশন। চাপ কিসের চাপ? এই ছেলের ডিকশনারিতে চাপ শব্দটা হয়তো এখনও যোগ হয়নি। প্রিয়ংশ আউট হতেই ছেলেটা যেন ঠিক করলো, ওকে এবার সবটা আমাকেই করতে হবে। আর তারপর যা শুরু হলো, বোলাররা বুঝতেই পারছিল না বলটা কোথায় ফেলবে। পেসারকে মারছে কভারের উপর দিয়ে, স্পিনারকে তুলে ফেলছে মিড উইকেটের বাইরে। চোখের পলকে মাত্র 17 বলে হাফ সেঞ্চুরি। দর্শকরা তো কোনো ঠিক করে বসেনি, স্কোরাররা সবে হিসাব মিলাচ্ছে, তার মধ্যেই 50। কিন্তু এটা তো শুধু ঝড়ের পূর্বাভাস ছিল, আসল সাইক্লোন তো তখনও বাকি।
Ball is not staying on ground. It's in the air.
50 রান থেকে 100-তে পৌঁছাতে সময় নিল কত জানেন? মাত্র 15টা বল। হ্যাঁ, মাত্র 17 বলে 50। আর পরের 50 রান করতে নিল মাত্র 15 বল। 32 বলে সেঞ্চুরি। ঋষভ পন্তের রেকর্ডে বাঘ বসালো এই 14 বছরের ছেলেটা। মাঝখানে হর্ষিত কৌশিক নামে একজন বোলার এলেন। বেচারার এক ওভারে বৈভব মারলেন 30 রান, 4টে 6, একটা 4। এটাকে ব্যাটিং বলে নাকি বোলারকে নিয়ে রীতিমতো ছেলে খেলা? বিশেষজ্ঞরা বলছিলেন আইপিএলে 35 বলের সেঞ্চুরিটা ফ্লু ছিল, এই বয়সে এত হাইপ নষ্ট হয়ে যাবে। কিন্তু তাদের সেই সব বিশ্লেষণ আজ কোথায়? বৈভব সূর্যবংশী যখন ব্যাট করে তখন সে সমালোচকদের জবাব মুখের কথায় দেয় না, সে ব্যাটের শব্দে জবাব দেয়, আর সেই শব্দ বড্ড বেশি জোরালো। সেঞ্চুরির পরেও সে থামেনি, থামার জন্যও সে আসেনি। সে যখন শেষ পর্যন্ত আউট হলো তখন তার নামের পাশে লেখা 42 বলে 144 রান, 15টা 6, 11টা 4, স্ট্রাইক রেট 342.85। যখন ও আউট হলো তখন দলের স্কোর বোর্ডটা দেখেছেন? 12.3 ওভারে দলের মোট রান 195, 2 উইকেট হারিয়ে, যার মধ্যে একাই 144 রান এই ছেলের। টিমের বাকি স্টাররা তো নন স্ট্রাইকার এন্ডে দাঁড়িয়ে শুধু টিকিট কেটে শো দেখছিল, আর এই শোয়ের ডিরেক্টর এই 14 বছরের বিস্ময় বালক। এই ইনিংসটা শুধু একটা সেঞ্চুরি নয়, এটা একটা ঘোষণা। বয়স একটা সংখ্যা মাত্র, আর ট্যালেন্ট বয়সের ধার ধারে না। বৈভব সূর্যবংশী সেই ট্যালেন্টেরই নাম। ভারতীয় ক্রিকেটের সূর্য সবে উদয় হচ্ছে, আর এই উত্তাপ সামলানো কঠিন হবে। বৈভব সূর্যবংশীকে নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।